ডিজিটাল ময়দানে তৃণমূলের লড়াই, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচিতে রণহুঙ্কার বলরামপুরে। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিরোধী শিবিরের মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে সরাসরি জবাব দিতে ময়দানে নামল তৃণমূল কংগ্রেস। দলের যুবরাজ তথা রাজ্য সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই উদ্যোগের নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই রণকৌশলকে বাস্তব রূপ দিতে সোমবার বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সে বাস্তব রূপ দিতে সোমবার বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস শহরের একটি বেসরকারি ধর্মশালায় এক সুসংগঠিত আলোচনা সভার আয়োজন করে। নির্বাচনের মুখে বাংলার রাজনৈতিক আবহাওয়ার সোশ্যাল মিডিয়ায় গুরুত্ব অপরিসীম। বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুণ্ডু এই সভার গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, আমাদের মূল লক্ষ্য হলো আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে সোশ্যাল মিডিয়ায় দুর্ভেদ্য করা। বাংলার বিরোধী দলগুলি লাগাতার মিথ্যে প্রচার ও অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই অপপ্রচারের ঝড়কে রুখে দিতেই আমাদের এই মাস্টার স্ট্রোক। ডিজিটাল প্ল্যাটফর্মে সত্য প্রতিষ্ঠা করবে বাংলার যুব শক্তি। এদিন দুপুর তিনটে নাগাদ শুরু হওয়া এই সভায় কর্মীদের মধ্যে দেখা গেল তুমুল উৎসাহ। কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য সাধারণ সম্পাদিকা উপাসনা চৌধুরী এবং IT সেলের রাজ্য সম্পাদিকা নয়নিকা রায়। তারা ব্লক যুব নেতৃত্বদের এই ডিজিটাল যুদ্ধের জন্য অনুপ্রাণিত করেন এবং কার্যকরীভাবে উদ্যোগটিকে এগিয়ে নিয়ে যাওয়ার কৌশল বুঝিয়ে দেন। এই উদ্যোগের লক্ষ্য পরিষ্কার, তৃণমূলের উন্নয়নমূলক বার্তা এবং সরকারের সাফল্যকে বাংলার প্রতিটি প্রান্তে দ্রুত এবং নির্ভুলভাবে পৌঁছে দেওয়া। সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বলরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার, জেলা পরিষদের সদস্য গৌতম মাহাতো, তৃণমূল ব্লক সভাপতি সুমিত পান্ডা সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট যে আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেস শুধু মাঠের লড়াইয়ে নয়, ডিজিটাল ময়দানেও শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রস্তুত করছে।
আমাদের মধ্যে
অতীব কম সময়ের মধ্যে এত বৃহৎই বলবো, কারণ যতটা সময় কাজলদা তুমি হাতে পেয়েছো সে সময়ের মধ্যে এত সুন্দরভাবে যে তুমি অর্গানাইজ করেছো, তার জন্য আমরা আমাদের সকলের তরফ থেকে একটা একটা হাততালি কাজলদার জন্য। সকলের গলায় কিন্তু উত্তরীয়টা রয়েছে, একজনের গলায় নেই। সেই মানুষটার গলায় উত্তরীয় পরিয়ে দেওয়ার দায়িত্বটা না হয় আমি নিলাম। আজকে কাজলদার মতো নেতৃত্বরা আছে বলে আমি আমার দাদা বলি, আমার ভাই বলি, কেন জানেন? কারণ আজকে এরা সকলে আছে বলে কিন্তু আমরা এখানে আসতে পারছি এবং আপনাদের মাঝখানে বক্তব্যটা রাখতে পারছি। আজকে যারা এইখানে বসে আছে তাদের সকলকে আমি করজোরে নতমস্তকে প্রণাম জানাই এবং তাদের পাশাপাশি আরেকজনকে আমি নতমস্তকে প্রণাম জানাতে চাই, সেটা হচ্ছেন আপনারা। আপনাদের সকলকে আমি করজোরে নতমস্তকে প্রণাম জানাই, কারণ আপনারা যেই লড়াইটা লড়েছেন সেই লড়াইটা আর কেউ নয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে লড়াইটা আপনারা সকলে লড়েছেন, সেই লড়াইটা আজকের দিনে একজন লড়ারই ক্ষমতা রাখে, সেটা হচ্ছে একটা কর্মী, তাই তো? আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
অর্থাৎ আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার ডিজিটাল যোদ্ধা এনেছে আপনার এবং আমাদের জন্য। আমার এতক্ষণ অনেক পরিচিতি আপনারা শুনলেন, আরেকটা পরিচিতি আছে। নমস্কার, আমি উপাসনা, বাংলার ডিজিটাল যোদ্ধা। পরিচিতিটা ঠিক আছে তো? আচ্ছা, এবার আপনাদের পরিচিতিটা কি বলুন তো? আমি যদি আমি বলি তাহলে আপনারা বাংলার ডিজিটাল যোদ্ধা বলতে পারবেন? পৃথ্বীশ ইতিমধ্যেই বলছিলেন, কিন্তু আপনাদের রেসপন্সটা আমি কিন্তু বেশ রিল্যাক্স পেলাম। ওই রিল্যাক্স রেসপন্সে কিন্তু দু হাজার ছাব্বিশের লড়াইতে আমরা জিততে পারবো না মশাই। তাহলে গলাটা ছেড়ে, কণ্ঠ ছেড়ে বলতে পারবেন? আমার সাথে কণ্ঠ মেলাতে পারবেন? হ্যাঁটা শুনতে পাচ্ছি, হ্যাঁটা একটু জোরে শুনতে চাই, পারবেন তো? তাহলে আমি যদি বলি আমি, আপনারা বলবেন বাংলার ডিজিটাল যোদ্ধা। আমার সামনে মহিলারা রয়েছে, আমার পরবর্তীতে আমি মাইকটা ওনাদের মুখের দিকেই নিয়ে যাব, তাই আমি কিন্তু শুনতে চাই যে কার কণ্ঠস্বর কত জোরে আছে। আমি এত আসতে বলে কি করে হবে বলুন? এই তো হবে না। দু হাজার ছাব্বিশের লড়াইটা কিন্তু মাঠে ময়দানের পাশাপাশি কিন্তু এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ একটু বাড়লো, তাই না? একটু বেড়েছে কিন্তু। আচ্ছা, এর থেকে আরেকটু এক পিস বাড়াতে পারবে? পারবে? হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি না, পারবে তো? আমি আমি আমি।
আমি বলি, যখন আগের একটি মিটিংয়ে এসেছিলাম তখন কাজলদা সভাপতি ছিলেন, তখনও কাজলদার ব্যবহার যেমন ছিল, আজ সভাপতি হয়েছে তখনও তার ব্যবহার সমান রয়েছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত কর্মী, নেতা, লড়াকু সৈনিক যারা আমরা আপনারা রয়েছি, প্রত্যেকের ব্যবহার এইরকম হওয়া উচিত। এছাড়াও মঞ্চে যারা উপস্থিত আছেন এই ব্লকের নেতা নেত্রীরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও যিনি আছেন তিনি হচ্ছেন আমার সহযোদ্ধা এবং IT সেলের জেনারেল সেক্রেটারি উপাসনা, যার কথা বললেই নয়, আপনাদের জেলায় তিনি দায়িত্বে আছেন এবং সত্যিকারে ও আমি নিজের খুব কাছের সহযোদ্ধা বলে কখনো প্রশংসা করি না, কিন্তু আমি বলতে পারি নির্দ্বিধায় বহু বিজেপির লিডার ওকে ভয় পায়, কারণ ওর প্রতিবাদের ভাষা এত তীব্র। একটা মেয়ে হয়ে আমরা গতকাল যখন রাত্রেবেলা আসছি, ও নিজে সেলফ ড্রাইভ করে, একা গাড়ি চালায়। ওকে যারা ভিডিওতে দেখেছেন তারা হয়তো জানেন। আমরা আলোচনা করবো তার সম্পর্কে, একটু আলোচনা করে বিজেপির বিরুদ্ধে আমরা কিভাবে কাউন্টার করবো, তাহলে উপাসনার কথা আমাকে বলতেই হবে।
যখন ও সেলফ করে।
কি জন্য মানে ইয়ে করা হলো, এটা কীভাবে ইয়ে করেছে?
দেখুন, যুবর ব্যানার বলুন আর মাদারের ব্যানার বলুন কি অন্য কোনো ব্যানার বলুন, দল আমাদের একটাই, লোগো আমাদের একটাই, তৃণমূল কংগ্রেস। আমরা জানি যে আমরা যারা ইউথ রয়েছি, যারা ইউথ পপুলেশন রয়েছে, তারা কিন্তু আমরা রেগুলারলি কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে রয়েছি। কখনো ইউটিউব বলুন, কখনো ইনস্টাগ্রাম বলুন, কখনো ফেসবুক বলুন, আমরা রীতিমতো দেখছি যে ইনস্টাগ্রাম ফেসবুকে একটা রীতিমতো জঘন্য বিজেপি একটা IT cell রীতিমতো একটা কুৎসা ছড়িয়ে যাচ্ছে। হয়তো কোনো ফেক নিউজ বানাচ্ছে, এআই নিউজ বানাচ্ছে, কী হচ্ছে ওটাতে আমাদের যুব সমাজকে নষ্ট করছে। তাই আমাদের সবুজ সেনার সেনাপতি এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার তো এই চিন্তাভাবনা এসেছে যে আমাদের যে ইউথ রয়েছে, এই ইউথকে যারা সবসময় সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছে তাদেরকে একত্রিত করার জন্য আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, যেখানে ডিজিটাল যোদ্ধা আমাদের সবাই আছে। এখানে একটা পান দোকান যারা করছে সেও ডিজিটাল যোদ্ধা, এখানে একটা IT যে করছে সেও ডিজিটাল যোদ্ধা। তার দৈনন্দিন তিনি যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন, ইনস্টাগ্রামের মাধ্যমে দেখছেন বা অন্যান্য যে কোনো সোশ্যাল টিম রয়েছে, অনেক সোশ্যাল মাধ্যম রয়েছে, তার মাধ্যমে উনি যারা দেখছেন তার কাউন্টার করা। এখন মনে করুন আপনি দেখছেন, আপনারা সাংবাদিকের সাথে আছেন, আপনারা জানেন যে রীতিমতো ভুলভাল খবর ভাইরাল ছড়াচ্ছে, এটা কাউন্টার করবে কি? এটা যারা কাউন্টার করবে, এটা যারা সত্যি কথা তুলে ধরবে, আসল যে সত্যটা সেটা মানুষের সামনে তুলে ধরবে, তারাই হলো আমাদের ডিজিটাল যোদ্ধা।
আচ্ছা, এই ডিজিটাল যোদ্ধা আগামী দিনে কতটা মানে রাজনৈতিক ক্ষেত্রে মাইলেজ পাবে বলে মনে করছেন?
দেখুন, রাজনৈতিক ক্ষেত্রে মাইলেজ তো বটে, ডিজিটাল যোদ্ধা যারা আজ স্বতঃস্ফূর্তভাবে আজকে বাংলার প্রতিটা মানুষের প্রতিটা ঘরে প্রতিটা পাড়ায় যে মানুষজন আজকে স্বতঃস্ফূর্ত হয়ে ডিজিটাল যোদ্ধা যে আমি নেমেছে, তার জন্য বিশেষ করে আমি আমার যুব ভাই রয়েছে, আমার যুব ভাই বলরামপুর নয়, সারা পশ্চিমবঙ্গের যত যুব ভাই যারা সব অ্যাক্টিভভাবে রয়েছে, কারণ তারা এখন যখন এখন যারা যুব রয়েছে তারা আগামী দিন পরবর্তী ক্ষেত্রে আরও বয়স হবে, তারা অন্য অন্য জায়গায় যাবে। এই যুব সমাজকে একটা সঠিক মার্গ দেখানোর জন্যই আমি আশাবাদী রাখছি যে আগামী দিন এই যুব আমাদের যেটা রয়েছে আমি বাংলা ডিজিটাল যোদ্ধা খুব সুন্দরভাবে এগিয়ে যাবে, খুব সুন্দরভাবে মানুষের পাশে দাঁড়াবে এবং এই ডিজিটাল যোদ্ধাই আগামী দিন একটা ভালো রকম জায়গা তৈরি করবে সোশ্যাল মিডিয়া।
আচ্ছা, আজকে বলরামপুরে তো এর আনুষ্ঠানিকভাবে একটা উদ্বোধন বা প্রচার বলুন বলুন কীভাবে মানুষকে বোঝালেন যে কীভাবে মানে ওরা ডিজিটাল যোদ্ধার সাথে যুক্ত হবে? বা
দেখুন, ডিজিটাল যোদ্ধার সাথে যুক্ত হওয়ার জন্য যা পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামো তো আমরা অলরেডি দেখিয়েছি, কিন্তু ডিজিটাল যোদ্ধা যে আমরা যেটা প্রচার চালিয়েছি, আমি কিন্তু কোনো প্রচার চালাইনি। আমি কিছু মানুষকে বলেছি যে কুৎসায় কি অপপ্রচার যেটা চলছে সেটার বিরুদ্ধে দাঁড়াবে। আপনারা দেখেছেন অতমত এই একটা মাত্র এই কথা একটা আওয়াজে কিন্তু আজ শতাধিক যুব ছেলেরা চলে এসেছে। তারা দৈনন্দিন দেখে আসছে, সোশ্যাল মিডিয়া দেখে আসছে একটা নোংরামি বিজেপি যেরকমভাবে খেলছে, বিজেপি কি সিপিএম খেলছে, বাকি অন্যান্য যারা IT cell রয়েছে, কংগ্রেস পর্যন্ত কেউ কেউ বাদ যাচ্ছে না। আজ মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাংলার মা, তিনি বাংলার মা, প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রতিটা ঘরে প্রতিটা পাড়াতে তিনি আজ প্রত্যেকটা মানুষের বাড়িতে পৌঁছে গেছে। জুতার থেকে শুরু করে ছাতার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দিচ্ছে। কিন্তু বিজেপির এই কর্মীরা, বিজেপির কর্মীরা, আমি যদি একটা কথা বলতে চাই, ঘর তো চলতা হয় মমতা কা রাশন পে আর বেটা যাতা হয় বিজেপি কা ভাষণ পে। এই কথাটা কেন বললাম? এই কথাটা বললাম যে ঘরের যে সমস্ত লোক রয়েছে, আজ মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জিনিস তারা উপভোগ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় কোনদিন ভেদাভেদ করেনি, কিন্তু তারপরও এই যে একটা সোশ্যাল মিডিয়াতে একটা কুরুচিকর।
ডিজিটাল যোদ্ধা এই স্লোগানে বা ব্যানারে আপনাদের প্রচার উঠছে, আওয়াজ উঠছে, ডিজিটাল যোদ্ধাটা।
কি আসলে কীভাবে
দেখুন, আমাদের সকলকে বুঝতে হবে যতটা মাঠে ময়দানে লড়াই করাটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই দু হাজার ছাব্বিশে যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে সেটা কিন্তু অবশ্যই যে ফোনের মাধ্যমে আপনি এই ভিডিওটা করছেন সেই ফোনটাকে ঠিকমতো ব্যবহার করাটা শেখা। কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে কিভাবে বিজেপির IT cell তারা একটা বড় অংশ টাকা মানুষজনদের পকেটে গুঁজে দিয়ে মানুষজনদেরকে আবেগ, মানুষজনের যে আবেগটা রয়েছে সেই আবেগটাকে ভুলিয়ে দিয়েছে। এবং যে বাংলা ভাষা যেটাকে আমরা মা বলে সম্মান করি, যেটা আমাদের কাছে সকলের কাছে গৌরবের, সেই গৌরবময় ভাষাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে আমরা এই দৃশ্যও দেখেছি যে কিভাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা যদি আপনি গান তাহলে আপনি কিন্তু দেশদ্রোহী হয়ে যাচ্ছেন। কিন্তু দিন শেষে আমাদের সকলকে ওই রবীন্দ্রনাথের অবদান যেই বাংলার মাটির জন্য রয়েছে সেই রবীন্দ্রনাথকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু বাংলার যে প্রত্যেকটা নাগরিকরা রয়েছে, সচেতন জনগণরা রয়েছে, তারা কিন্তু দিন শেষে এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমেই প্রতিবাদটা করছে। তারা মাঠে ময়দানেও নামছে, কিন্তু সেই যে দৃশ্যগুলো সেইগুলো যদি আমরা কোনো একটা মাধ্যমের মারফত দেখতে পারি সেটা অবশ্যই সোশ্যাল মিডিয়া। এবং তাই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ার উপর গুরুত্ব দিয়েছেন। এই সুন্দর পুরুলিয়া, এই পুরুলিয়ার সৌন্দর্য তুলে ধরাটা একটা সাধারণ নাগরিকের দায়িত্ব। আমি যখন আমি মুকুন্দপুর থেকে যখন কলকাতা থেকে আসছি, এখানে আমার সাথে IT সেলের সেক্রেটারি রয়েছেন নয়নিকা রয়, উনি যখন আসছিলেন আমরা বরাবরই গোটা রাস্তা জুড়ে একটা কথাই বলেছি যে পুরুলিয়ার রাস্তাঘাট এতটাই না সুন্দর, শুধুমাত্র তাই নয় আপনাদের সকলের হৃদয়টাও যে সুন্দর। এবং তাই জন্যেই আমাদের সকলকে বুঝতে হবে যে কোনো একটা জায়গাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা ফেলে দেননি, প্রত্যেকটা জায়গার উন্নয়ন উনি করেছেন। তাই সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভালোবাসা, অভিষেকদার প্রতি ভালোবাসাকে তুলে ধরার জন্যই, বাংলার প্রতি ভালোবাসাকে তুলে ধরার জন্যই বাংলার ডিজিটাল যোদ্ধার উপস্থিতি।
কতটা আশাবাদী রয়েছে আপনাদের এই যেটি বাংলার ডিজিটাল যোদ্ধা এটা প্রচলিত হয়েছে, কতটা আশাবাদী রয়েছে?
দেখুন, এখানে আশাবাদী বলতে আমাদের সামনে এবং পিছনে যে সংখ্যক ভিড়টা তো আপনারা ইতিমধ্যেই দেখলেন, এই ভিড়টা কিন্তু স্বতঃস্ফূর্ত ভিড়, মানে তারা কিন্তু নিজে থেকেই উপস্থিত হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, তারা আমার তাদের উপর বিশ্বাস আছে, আমার সাধারণ জনগণ, সাধারণ মানুষজনদের উপর বিশ্বাস আছে, কারণ তারা জানে যে তাদের জন্য কোনটা ভালো। দিন শেষে এই লড়াইটা অবশ্যই সত্যের জয়। আমরা জানি আমরা কলিযুগে বাস করছি, কিন্তু তা বলেও যে সত্য কোনোদিনই লুকিয়ে রাখা সম্ভব হয় না। এবং তাই জন্যে বরাবরই আমরা যতই ওরা পয়সা দিয়ে মিডিয়া কিনে নেওয়ার চেষ্টা করুক, ইডি হোক বা সিবিআই কিনে নেওয়ার চেষ্টা করুক না কেন, আমাদের সকলকে বুঝতে হবে আমরা কিন্তু ওই সত্য কিন্তু এগিয়ে আছে। এবং সেই সত্যকে আরো সুন্দরভাবে পোট্রে করার জন্যই বাংলার ডিজিটাল যোদ্ধার উপস্থিতি। আমার সাথে যারা রয়েছে এইদিকে, যারা আমার পিছনে এইদিকে সামনে উপস্থিত রয়েছে, তারা প্রত্যেকের পরিচিতি এইটাই যে তারা বাংলার ডিজিটাল যোদ্ধা, বাংলার কথা তারা তুলে ধরছেন। তাই জন্যে আমি নিজের নামের পাশে পদবিটাকে সরিয়ে বাংলার ডিজিটাল যোদ্ধাটাই ব্যবহার করছি। তাই আমি জানি শুধুমাত্র এটা আমার পরিচিতি নয়, এটা এখানে উপস্থিত প্রত্যেকটা ছেলে মেয়ের পরিচিতি, এবং সেই জিনিসটাই অন্তত দু হাজার ছাব্বিশের আমাদের লক্ষ্য।
কি নাম আপনার?
Upasana Chowdhury, state general secretary, I T cell.